কোরআন তেলাওয়াতে বাধা দানকারী ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক এবার কোরআন তেলাওয়াত শুনতে বাধ্য হলো।
والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم.
হলো। আপনারা সবাই জানেন, কিছুদিন পূর্বে তার রুমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রান্তরে কোরআন তেলাওয়াত করা নিষিদ্ধ করেছিল একজন প্রফেসর। আজকে আমরা দেখেছি ছাত্র ভাইরা তার বিরুদ্ধে আন্দোলন করে তাকে প্রতিশোধ না নিয়ে তার ঘরের ভিতরে ঢুকে তাকে নিজে বসায়া, যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করতে নিষেধ করেছিলেন, বাধা দিয়েছিলেন, সেই ব্যক্তিকে বসায়া তারা নিজে কণ্ঠে কোরআন তেলাওয়াত করেছে ছাত্র ভাইরা। আজকে তাকে নিয়ে দোয়া করেছে। বড় আশ্চর্যের বিষয়, যেই ব্যক্তি কোরআন তেলাওয়াতে বাধা দিয়েছিল সেই ব্যক্তি আবার তাদের দোয়ায় আমিন আমিন বলতেছে। আল্লাহ রব্বুল আলামিন যেন তাকে হেদায়েতে কামেলা নসিব করেন। প্রিয় ভাইরা আমার, আজকে যুগে যুগে যারাই কোরআনের বিরুদ্ধে চলেছে, যারাই ইসলামের বিরুদ্ধে চলেছে, যারাই কোরআন তেলাওয়াতের বিরুদ্ধে চলেছে, তাদের পরিণতি কিন্তু ভয়াবহ, তাদের পরিণতি খারাপ হয়েছে, তাদের পরিণতি কিন্তু ভালো হয়নি। আর এই কাজটা তো কাফেরদের কাজ, যারা কোরআন তেলাওয়াত শুনতে মানুষকে নিষেধ করে, এই কাজটা তো মুসলমানদের নয়। মুসলমান নাম ধারণ করে যারা এই কাজগুলো করে তারা কিন্তু মুসলমান নয়, সরাসরি ওরা কাফের। এটা আল্লাহর কথা, আমার কথা নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানিয়ে দিয়েছেন, অকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ পাক বলেন, কাফেরেরা বলে, খবরদার, লা তাসমাউ লিহাযাল কুরআন, খবরদার খবরদার, তোমরা যেন কোরআন শোনো না। কোরআন তো শুনবেই না। যেই জায়গায় কোরআন তেলাওয়াত হবে, যেই জায়গায় কোরআনের আলোচনা করা হবে, কোরআনের তেলাওয়াত করা হবে, সেই জায়গায় গিয়া তোমরা হট্টগোল করো, মারামারি করো, ঝগড়া ফাসাদ লাগিয়ে দাও, বিজয় কিন্তু তোমাদের হয়ে যাবে। এটা হলো কাফেরদের ধারণা। এই কাফের দ্বারা এই ধারণা নিয়ে আজকে ওরা মাঠে ময়দানে কোরআনের বিরুদ্ধে পদক্ষেপ নেয়, কোরআন তেলাওয়াতের বিরুদ্ধে পদক্ষেপ নেয়। কিন্তু আমার আল্লাহ বলেন, ওরা যতই চক্রান্ত করুক আর ষড়যন্ত্র করুক, ওদের বিজয় হবে না। আমি আল্লাহ পাক আমার কোরআনের পক্ষে বিজয় দান করে দেব। আল্লাহ পাক অলরেডি কোরআনের পক্ষে বিজয় দান করে দিয়েছেন। যে ভিডিওটা আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রান্তরে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল রুমে আজকে দেখেছি যে ছাত্র ভাইরা কোরআন তেলাওয়াত করতেছে, যেই ব্যক্তি বাধা দিয়েছে তাকে বসায় রেখে কোরআন তেলাওয়াত করতেছে। তবে এই ব্যক্তিকে পদত্যাগ করতে বাধ্য হয়েছে। ছাত্ররা তার সঙ্গে দুর্ব্যবহার করে নাই, দুর্ব্যবহার না করে তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে এবং তাকে বসিয়ে রেখে তাকে শিক্ষা দেওয়ার জন্য তার রুমেই, তার হল রুমেই ছাত্র ভাইরা কোরআন তেলাওয়াত করেছে এবং দোয়া করেছে। এই সমস্ত ভালো কাজ যেন প্রত্যেকটা জায়গায় এই প্রতিবাদী কণ্ঠগুলো গর্জে উঠুক, আমরা এটাই।